আমরা মন গড়া জীবনটা কি বারইতে লাগবো, মন গড়া জীবন আমরা ছাড়িয়া আল্লাহর রেজার উপরে আওয়া লাগবো। আমরা জন্নতি হকলর জীবন অতিবাহিত করা লাগবো, দুজখি দুজকি হকলর রাস্তারে ছাড়া লাগবো। তো আল্লাহ ফরমাইতরা এই যারা আল্লাহরে ফাউরিলায় আর আল্লাহরে ফাউরার কারণে নিজের মধ্যে আরো গাফলত বাড়ি যায়, এরা খারা উলাইকা হুমুল ফাসিকুন, এরাও ওইলা ফাসিক, এরাও গুনেগার, এরা তাকে সব ধরনের গুনাহ হয়। আর এরপরে আল্লাহ ফরমাইতরা লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জন্নতি আর দুজখি সমান নাই। যারা জন্নতি আর যারা দুজখি এরা সমান নাই। জন্নতির চলাফেরা আলাদা হইব, দুজখের চলাফেরা আলাদা। জন্নতের চিন্তাধারা আলাদা হইব, দুজখের চিন্তাধারা আলাদা হইব। জন্নতের কথাবার্তা একরকম হইব, দুজখর দুজখের কথাবার্তা একরকম হইব। জন্নতির অন্যর প্রতি ব্যবহার একরকম হইব, দুজখের অন্যর প্রতি ব্যবহার একরকম হইব। জন্নতিয়ে তার মাল খামানি একরকম হইব, দুজখের মাল খামানি আর একরকম হইব। জন্নতিয়ে মাল একরকম খরচিব, দুজখিয়ে তার মাল আরেক রকম খরচিব। দুইজন সমান নাই। জন্নতির জীবন একরকম, দুজখের জীবন আর একরকম। কারণ জন্নতি আর দুজখি আখেরাতো গিয়া খেও বন্তা নাই, অন্তাকি বনিয়া যাইবা। যেও জন্নতি বনইন না কেনে দুনিয়া তাকি জন্নতি বনিয়া যাইতে লাগবো। আর যারাও দুজখি বনবা দুনিয়া তাকি দুজখি বনবা, কারণ ইকান হইল দারুল আমল আর ইকান হইল দারুল জাজা। অন যা কিচ্ছু করছেন হকানো তার প্রতিদান পাইবা। তাই যারা জন্নতি বঞ্চয় নিন, জন্নতি বনার লাইনে চলছেন, জন্নতিওয়ালা অখলর আমল আনছেন, জন্নতিওয়ালা অখলর আখলাক এবং ক্যারেক্টার আনছেন, ওরাও কি তা জন্নতি বনবা, আখেরাতো এরা জন্নতি হইবা। আর যারা দুনিয়ার মধ্যে বেইমানি করছেন, দুর্নীতি করছেন, সুদ খাইছেন, ঘুষ খাইছেন, মদ খাইছেন, জিনা করছেন, মানর হক মারছেন, নমাজ ছাড়িছেন, হজ ছাড়িছেন, যাকাত ছাড়িছেন, আল্লাহর নাফরমানি করছেন, আল্লাহরে ফাউরিছেন, আল্লাহরে ইয়াদ করছেন না, এরা কিতা, এরা এই দুনিয়াতর দুনিয়াত কিতা দুজখি হইছেন, আর আখেরাত গিয়া কিতা হইবা, সেই দুজখ আল্লাহ ফলাইবা। তাই জন্নতি বনা দুজখি বনা দুনিয়াত বনতে লাগবো, কারণ দুনিয়া দারুল আমল, দুনিয়াত মধ্যে আমল কর্তা এখান ইমতিহান পরীক্ষার জায়গা। আপনি আল্লাহ পরীক্ষা দিছেন, ইন্না হাদাইনাহু সাবিলা ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা। আল্লাহ ফরমাইতরা আমি রাস্তা দেখাইয়া দিছি মানুষরে, হয় তুমি শুকর গুজার বনো, দিনদার বনো, ইমানদার বনো, নতুবা আল্লাহর নিয়ামতের অস্বীকারী বনো, আল্লাহর নাফরমান বনো। তোমার এখতিয়ার, জেবাই যাইতায় যাও। তাই আমার দুস্থ হল, বুজুর্গ হল, আমরা জিম্মেদারি হইল আমরা জন্নতি হলর আমল ডে ফলো করতাম, আমরা জন্নতি বনার চেষ্টা করতাম, জন্নতি বনার লাগি যে আমল করা লাগে সেই আমল করতাম, যে চরিত্র হওয়া লাগে সেই চরিত্র আপনাইতাম, যেভাবে জীবন পথে চলা লাগে সেইভাবে জীবন পথে চলতাম, ও তখন গিয়া জন্নতি বনবা। আল্লাহ ফরমাইতরা আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জন্নতি এরাও সফল, এরাও কামিয়াব হইবা, এরাও সফল হইবা।
আর এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উদাহরণ দিয়া, সংক্ষেপে এবং গুরুত্বপূর্ণ উদাহরণ দিয়া একটা বার্তা দিতা চাইতরা। ও যেন অত সময় আল্লাহ কইলাই কেন যে তাকওয়াওয়ালা বনো, আখিরাতর ফিকির আনো, আল্লাহরে ফাউরিও না, জন্নতিওয়ালার রাস্তার মধ্যে চলো, দুজখি হলোর রাস্তা থেকে বাঁচো। ও যেন সবকিছু হইলা। এখন প্রশ্ন হইল, এই সব কিছু আমরা পাইতাম খান থাকি? ই আল্লাহরে ডরাইতাম কিলা, আল্লাহরে রাজি করতাম কিলা, আল্লাহর ইয়াদ সব সময় কিভাবে করতাম, জন্নতি হলোর রাস্তা কিলা, এটা পাইতাম খানো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর লাগি তান কালামে পাক আমরার উপরে নাজিল করছেন। এই কালামে পাক খেনে নাজিল করছেন? এক জায়গাত ফরমাইতরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুদাল লিন-নাস, এখান সমগ্র মানব জাতির লাগি হিদায়ত। অর্থাৎ এই কালামে পাক রে যদি আপনি অবলম্বন করেন, অনুসরণ করেন, আপনি সঠিক রাস্তা পাইবা, আপনার জীবনের প্রত্যেকটা কাজ সঠিক হইব, চিন্তাধারা সঠিক হইব, মানসিকতা সঠিক হইব, চরিত্র সঠিক হইব, কথাবার্তা সঠিক হইব, ম্যানার্স বালা হইব, যদি আপনি এই কালামে পাক রে অনুসরণ করেন। অন্য জায়গাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইতরা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। হে নবী, আপনার উপরে আমি এই কিতাব নাজিল করছি যাতে আপনি মানুষরে ভুল পথ থেকে বার করিয়া সঠিক রাস্তার দিকে লইয়া আইন। অর্থাৎ এই কিতাবে আপনারে ভুল পথ থেকে সঠিক রাস্তা টানবো, এই কিতাবে আপনারে অন্ধকার থেকে বার করিয়া রোশনির দিকে, আলোর দিকে আনবো। এই কোরআনের এইটা গুণ, কোরআনের এটাই বৈশিষ্ট্য, আর এই কারণে কোরআন আল্লাহ দিছেন। বোঝা গেল যদি আমরা কোরআনডে ফলো করি, যদি আমরা কোরআনডে মানি, তে এই সব কিছু রিকোয়ারমেন্টস, এই সব যে জরুরত, এগুলা পুরা হয়ে যাইব। আমি কইছিলাম আল্লাহরে রাজি করা এখানে আমরা এক জরুরত, আল্লাহরে রাজি করা সবচেয়ে বড় জরুরত। আমরা এই জরুরত পুরা কিলা হইতো, কিয়র মাধ্যমে হইতো, কইতা কি আমরা বুঝবাইতাম, আর কিলা আমরা এখান কিলা বুঝতাম যে আল্লাহরে কিভাবে রাজি করতে লাগে, কই পাইমু? কোরআনে পাকর মধ্যে পাইমু। কোরআনে পাকো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তানে রাজি কিভাবে করতে লাগে সেই কথাগুলাও তো কইয়া দিছে। তান অনুসরণ করতাম, তান কথা মতো চলতাম, প্রত্যেকটা ব্যাপারে আমরা জীবন কিভাবে যাইতো, a complete code of life, পূর্ণাঙ্গ জীবন বিধান। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর সামনে একমাত্র মনোনীত দিন এবং পরিপূর্ণ তরিকা কিতা? আল ইসলাম। ইসলাম অর্থ কিতা? আল্লাহর সামনে আত্মসমর্পণ করা, আল্লাহর সামনে নত হয়ে যাওয়া, নিজের মর্জিরে পরিত্যাগ করা, নিজের ইচ্ছা আকাঙ্ক্ষারে পরিত্যাগ করা, নিজের খাহিসাত এবং এক্সপেকটেশন ডিজায়ার্স এগুলারে পরিত্যাগ করিয়া একমাত্র আল্লাহর হুকুমরে প্রাধান্য দেওয়া, আর আল্লাহর হুকুম মোতাবেক জীবনরে অতিবাহিত করা, ওটার নাম হইল ইসলাম।
আর এটা কই পাইমু আমরা? আল্লাহর হুকুমগুলা কই তাকে বুঝমু? আল্লাহর কালাম তাকে বুঝমু। যার কারণে আল্লাহর কালাম এটা হইল আল্লাহর এক নিয়ামত আমরার উপরে। যদি আল্লাহর কালাম আমরার কাছে থাকতো না, আমরা বুঝলাম না মানে বালা কিতা বাদ কিতা। আল্লাহর কালাম যদি আমরার কাছে থাকতো না, আমরা বুঝলাম না মানে জন্নতি হকলোর রাস্তা কোনটা আর দুজখি হকলোর রাস্তা কোনটা। আল্লাহর কালাম যদি আমরার মধ্যে থাকতো না, তাহলে আমরা বুঝলাম না মানে আল্লাহ কোন রাস্তায় চললে রাজি হইন আর কোন রাস্তায় চললে নারাজ হইন। আল্লাহ তান কালাম নাজিল করিয়া আমরার উপরে এহসান করছেন আর খাজ আমরার লাগি সহজ করিয়া দিছেন যে আল্লাহ কমপ্লিট কথা কইয়া দিলাইছেন যে এইভাবে চললে আমি রাজি হইমু আর এইভাবে চললে আমি নারাজ হইমু। এই রাস্তা হইল জান্নাতি হকলের রাস্তা আর এই রাস্তা হইল দুজখি হকলের রাস্তা। ওটার হইল ঈমান আর ওটা হইল কুফর। একবারে প্রকাশ্যভাবে এবং স্পষ্টভাবে আল্লাহ সবগুলা কইয়া দিলাইছেন। যার কারণে আল্লাহর কালাম, দিন, শরীয়ত এগুলা আল্লাহর নিয়ামত আমরার উপরে। আর যে নিয়ামতর শুকর আদা করতাম, এখানে আল্লাহ শিখাইয়া দিছেন কোরআনে পাকের মধ্যে, সূরা কাহাফের প্রথম আয়াত আল্লাহ এই কথা শিখাইয়া দিছেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব। যে সমস্ত প্রশংসা সেই আল্লাহর যিনি তার বান্দার উপর সেই কিতাব অর্থাৎ কোরআনে পাক নাজিল করেছেন, যিনি তার বান্দা তার রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল কিতাব নাজিল করেছেন, তার জন্যই সমস্ত প্রশংসা। প্রশংসা কোন কাজে করা হয়? যে কাজে ফায়দা হয় ও কাজের তো কোনো প্রশংসা করা হয়। কোনো মানুষে আপনার উপরে কোনো বালাই করলে আপনার ফায়দা হইল তখন তো আপনি প্রশংসা করডা। ইনো আমরা কার প্রশংসা করিয়ার? আল্লাহর প্রশংসা করিয়ার। কোন খামর উপরে প্রশংসা করিয়ার? তাই কিতাব নাজিল করছেন ও কথার উপরে প্রশংসা করিয়ার। বুঝা গেল এই কিতাব আমরা লাগি এক নিয়ামত, এই কিতাবে সঠিক রাস্তা দেখাইয়া দিছে। এই কথা আমরা বুঝতাম, এই কথা আমরা বুঝা লাগবো যে আল্লাহর কালাম, শরীয়ত, দিন এগুলা আল্লাহর নিয়ামত আমরার উপরে, যেগুলার দ্বারা আমরা কিতাব আইছি, আল্লাহরে রাজি কিলা করা লাগে, আল্লাহরে খুশ কিলা করা লাগে, ও কথাগুলা পাইছি। এখন আল্লাহরে রাজি করতে হইলে আল্লাহর কালামর উপরে পুরাপুরি আমল করা লাগবো, আল্লাহর কালামর আসর ডে নিজের উপরে কবুল করা লাগবো, আল্লাহর আসর আল্লাহর কালামর আসর ডে গ্রহণ করা লাগবো। যেভাবে সাহাবা একরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন তান্তানোর উপরে যখন, কারণ তান্তানোর জমানাত কোরআন নাজিল হইছে, তান্তানোর সামনে কোরআন নাজিল হইছে, নবীজি বুয়াত তাখতাও কোরআন নাজিল হইতো, তাইন তাইন দেখতা যেন কোরআন নাজিল হর। আর যখন কোরআন নাজিল হয়ে যাইত তখন আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে তান যেটা দায়িত্ব সেই আয়াতরে উম্মতর সামনে ফড়িয়া শুনানি, তিলাওয়াত করিয়া শুনানি, এরপরে দায়িত্ব হইল সেই আয়াতরে বুঝাইয়া দেওয়া। তো আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে সেই আয়াতগুলারে সাহাবার সামনে ফড়িয়া শুনাইতা।
আর সাহাবায়ে কিতা করতা, যখন তারা আল্লাহর হুকুম সেই আয়াতগুলা তারা শুনতা, আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামের খাস থাকি আল্লাহ তাআলা ফরমাইতরা ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা, যখন তারার সামনে কোরআনের আয়াত রে তিলাওয়াত করা হইতো তখন তারার ঈমান বাড়ি যাইতো। ঈমান বাড়ি যাইতো মতলব কিতা? মতলব হইল কোরআনের আয়াতর আসরগুলা তারা নিজের মধ্যে কবুল করি লইতা, কোরআনের আয়াতর আসর তারার উপরে হইতো, আর ওইয়া কোরআনের আয়াতে তারারে বদলাই লইতো। আগর যে মানসিকতা আসলো কোরআনের আয়াতে ওটারে চেঞ্জ করি লইতো, কোরআনের আয়াতে তারার মধ্যে আরো কিছু বালাই লইয়া আইতো, কোরআনের আয়াত গুলায় তারারে আরো বালা বানাই দিত। অর্থাৎ যেগুলা আল্লাহ কইছেন ওগুলার উপরে আমল করা শুরু করে দিতা, দম লইতা না। আর আমরার হালত কিতা? আমরার কাছে তো পুরা কোরআনে পাক আছে, পুরা কোরআনে পাক রাখা এটা তো সাহাবার অবস্থা। যখন আবো পুরা কোরআনে পাক আইছে না, ধীরে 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 কোরআন নাজিল হয়, তেইশ বছরে কোরআন নাজিল হইছে। যখন যে অংশ নাজিল হইছে সাহাবায় সেই অংশের উপরে তৎক্ষণাৎ আমল করছে, সাহাবায় সেই অংশরে তৎক্ষণাৎ নিজের ভিতরে ঢুকাই লাইছে। আমরার সামনে তো পুরা কালামে পাক আছে, আমরা এই কালামে পাকর কতখান নিজের ভিতরে ঢুকাইতাম পারছি, কতখান আমরা কোরআনের রঙে নিজরে রঙিন বানাইতাম পারছি, কতখান আমরা কোরআনের আসরটা কবুল করছি, কতখান আমরা কোরআনের কথারে সামনে রাখিয়া নিজে খান্দিছি আর খান্দিয়া নিজরে বদলাইতাম পারছি। অর্থাৎ কোরআনের কোনো আসরও আমরার উপরে ওর না, আমরা কোরআনের কোনো আসর কবুল করি আর না, কোরআনের আয়াতে আমরা অন্তরটে বিগলিত করেন না, বা আমরা অন্তরগুলা কোরআনের আয়াত দেখিয়াও বিগলিত হর না, আমরার মনের মধ্যে কোনো আলোড়ন আর না, আমরার মনের ভিতরে কোনো চেতনা সৃষ্টি হর না, আমরার ভিতরে পরিবর্তনের কোনো চেতনা আর না, আমরা নিজরে বালা বানাইতাম এরকম কোনো মানসিকতা আমরার মধ্যে ডেভেলপ অর না। অন্য কথায় আমরা যদিও প্রাণী, যদিও সজীব, যদিও অন্তর আল্লাহ আমরা দিয়া দিছন, কিন্তু কোরআনের সামনে আমরা জড় পদার্থ হয়ে গেছি, আমরা পাথর হয়ে গেছি যে আমরা কোরআনের আসরটা কবুল করি আর না, আমরা পাথর বনি গেছি, কোরআনের আসর কবুল করি আর না, কোরআনের দ্বারা আমরা নিজরে বদলাই আর না, আমরার ভিতরে একটা স্টেবিলিটি, মানে আমরা জড় পদার্থ জড় বনি গেছি। ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকের এই আয়াত একটা উদাহরণ দিতরা যে তুমি তাই তো আমরা আমার কালামর আসর দে কবুল করডায় না, আমি কইয়ার যেটা ইতা মান্ডায় না, মন গড়া জীবন অতিবাহিত করডায়। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবাল, শুনিয়া রাখো হে মানব জাতি, যদি আমি আমার কালাম রে এই পাহাড়ের উপরে নাজিল করতাম, যে পাহাড় হইল আমার সৃষ্টির মধ্যে সবচেয়ে বড় মজবুত, আমার সৃষ্টির মধ্যে সবচেয়ে শক্তিশালী, আমার সৃষ্টির মধ্যে সবচেয়ে বড়, যে পাহাড়ে এই জমিনটা টিকাইয়া রাখছে, এত বেশি মজবুত, সবচেয়ে শক্তিশালী আল্লাহর সৃষ্টি পাহাড়। আর যেটা জড় পদার্থ, যেখানের কোনো বুঝ নাই, জ্ঞান নাই, সেন্স নাই, চেতনা নাই, যদি আমার কালামিকান ও ফাড়ের উপরে যদি নাজিল করতাম, তাহলে রাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, তে দেখলায়নে এই ফাড়ি কানো আল্লাহর ডরে বিনয়ী হইয়া বাঙ্গিয়া চুর মার হই গেল অনে, অর্থাৎ ফাড়েও এই কালামর আসর দে কবুল করলো অনে। আর তুমি তাই হে মানব জাতি কোরআনের কোনো আসর কবুল করতে না। তোমার তান্ডে আমি জীব প্রাণী বানাইছি, প্রাণ দিছি, সেন্স দিছি, বুঝ দিছি, আকল দিছি, অন্তর দিছি, এরপরেও আমার কালাম তোমাতানোর মধ্যে আছে, তোমাতান উপরে নাজিল হইছে, কিন্তু আমার কালাম পড়িয়া তোমাতান অন্তরও কোনো ডর আয় না। আমার কালামর দ্বারা তুমি তাই নিজরে পরিবর্তন করো না, আমার কালাম দ্বারা তুমি তাই বিনয়ী ও না, আমার কালাম দ্বারা তুমি তাই বালা বনো না। আর ও কালাম যদি ফাড়ের উপরে নাজিল হইতো, ফাড়ে আল্লাহরে ডরাইয়া বাঙ্গিয়া চুর মার হই গেল অনে, যখন সবচেয়ে বড় শক্তিশালী ওখানে ডরাই গেল অনে, তার ভিতরে বিনয়ী ভাব আই গেল অনে। আল্লাহ ফরমাইতরা তিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাস, এই উদাহরণগুলো আমি মানুষের লাগি দেই, খেনে লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, যাতে মানুষে এর উপরে চিন্তা করে, মানুষে তোলা গবেষণা করে, চিন্তা করিয়া দেখে আর নিজরে বদলাইবার চেষ্টা করে। আমার দোস্ত হল, বুজুর্গ হল, ও আমি শুরুত কইছিলাম যে আমরা আর যারা এখানে বইছি নিজরে বদলাইবার নিয়ত করতাম, নিজরে বালা বানাইবার নিয়ত করতাম। আমার দোস্ত হল, বুজুর্গ হল, আমরা যদি নিজরে বালা বানাইতে হয় ফইলা নিয়ত করা লাগবো, ফইলা ইরাদা করা লাগবো যে আমি আমারে বালা বানাইতাম, আমি আমারে জন্নতি বানাইতাম, আমি আমারে আল্লাহর মায়ার বানাইতাম, আমি আল্লাহর রেজা অর্জন করতাম, এই নিয়ত করা লাগবো। ও দেখবা আল্লাহ সুযোগ দিবা। তাই প্রথমে নিয়ত করেন যে আমি নিজে বালা বনতাম, আর এরপরে কোরআনের দিকে প্রত্যাবর্তন করেন, কোরআনের জ্ঞান অর্জন করেন, দিনর জ্ঞান অর্জন করেন। দিনর জ্ঞান ছাড়া বালা বনা সম্ভব না, দিনর জ্ঞান ছাড়া বালা বনা সম্ভব না। দিনর জ্ঞান লাগবো, কোরআনের জ্ঞান লাগবো। আমি গরো হাত পা উঠাইয়া বই রইলাম আর মনে করলাম আমি বালা বনি যাইমু, বালা বনতাম পারতাম না। বালা বনতে হইলে আল্লাহর হিদায়ত বুঝা লাগবো, আল্লাহর কালাম বুঝা লাগবো, নবীর কথাগুলা বুঝা লাগবো, তখন গিয়া বালা বনতা পারবা।
আল্লাহর কালাম না পড়িয়া খেও বালা বনতে পারতা নাই। যার কারণে প্রথম আয়াত আল্লাহ নাজিল করসলা কুরআনে পাকর কিতা ইকরা, পড়ো। না পড়িলে আল্লাহর কালাম কিলা বুঝবায়? জ্ঞান অর্জন করা আল্লাহ তাআলা মুসলমানের উপরে ফরজ করে দিছেন, দিনর জ্ঞানটা অর্জন করা। তলাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। জ্ঞানের দুই লেভেল আছে, একটা লেভেল হইল বেসিক লেভেল আর আরেকটা হইল অ্যাডভান্স লেভেল। বেসিক লেভেলের জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ, অ্যাডভান্স লেভেল নাই। অ্যাডভান্স লেভেল এটা ফরজে কেফায়া। অ্যাডভান্স লেভেল অর্থাৎ যারা মাদ্রাসাত পড়িয়া আলিম বনন, এটা হইল অ্যাডভান্স লেভেল। যারা এক্সপার্ট বনন, যারা স্পেশালিস্ট বনন, এটা অ্যাডভান্স লেভেল। এটা উম্মতর কিছু সংখ্যক আলিম বনতা, কিন্তু বাকি সমগ্র উম্মত, যত উম্মতে মুসলিমা, সবর লাগি দিনর বেসিক জ্ঞান জরুরি। যে জ্ঞান দ্বারা, যে জ্ঞান ছাড়া আমরা নিজরে দিনদার বানাইতাম পারতাম না, সেই জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের লাগি জরুরি। সুতরাং সেই জ্ঞান যদি আমরা অর্জন করি না, সেই জ্ঞান যদি অর্জন করার চিন্তাও করি না, সেই জ্ঞান অর্জন করার লাগি যদি সময়ও বার করি না, সেই জ্ঞান অর্জন করার লাগি যদি পয়সাও ইনভেস্ট করি না, সেই জ্ঞান অর্জন করার লাগি যদি সুযোগ তুকাইয়া বার করি না, আর গর বই রই আর বাদে আল্লাহরে গিয়া কই যেন আল্লাহ ইটা তো আমি জানি না, ইউজর আল্লাহর কাছে কবুল হইতো নাই। এগু আমরার জরুরত। তুমি ভাত খাইতে পারছো, রুটি খাইতে পারছো, খানির ব্যবস্থা করতে পারছো, জমিনের ব্যবস্থা করতে পারছো, ঘর বানাইতে পারছো, গাড়ি লইতে পারছো, সবটা করতে পারছো, আর দিন শিকার লাগি তোমার চব্বিশ ঘন্টার মাঝে তুমি আধা ঘন্টা সময় বার করতে পারছো না, ই মাতিকান তো বুঝো আমায় না। সব কাম তো আমরা প্রত্যেক দিন করি না, প্রত্যেক দিন তো সব কামও করি, আমরা রুজিও করি। আর প্রত্যেক দিন আমরা দুনিয়ার জীবন ডে যেগুলা জরুরত, কোনোদিন ডাক্তারও যাওয়া লাগে, কোনোদিন আরো কোনো কামও যাওয়া লাগে, বিভিন্ন জরুরত এবং তাকাজা সবগুলা পুরা করিয়ার, কিন্তু আমার নিজর লাগি, আমার নিজরে আখেরাত সফল বানাইবার লাগি, আমার নিজরে আল্লাহর মায়ার বানাইবার লাগি যে দিন শিখতাম, আল্লাহর হুকুমগুলা বুঝতাম, যাতে ওগুলার উপরে আমল করি, ইকানোর লাগি কিন্তু আধা ঘন্টা সময় বার করতাম পারতাম নাইনি। কিন্তু আমরা এত গাফিল যে আমরা দিনর লাগি ডেইলি আধা ঘন্টা গীতা সপ্তাহ নাই মাসও আধা ঘন্টা বার করি না। আমরা হালত হয়ে গেছে।